তাহাজ্জুদ নামাজের ফজিলত। ইশারের নামাজের পর থেকে শুরু করে সুবে সাদিকের পূর্ব পর্যন্ত যে নফল নামাজ পড়া হয় তাকে সলাতুল লাইল অথবা তাহাজ্জুদের নামাজ বলা হয়। দর্শক, এই পবিত্র তাহাজ্জুদ নামাজের কিন্তু অনেক ফজিলত রয়েছে। তার মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ফরজ নামাজের পর সমস্ত নফল নামাজের মধ্যে সবচেয়ে বেশি মর্যাদার নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। অন্য হাদিসে বর্ণনা আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা তাহাজ্জুদের নামাজ পড়ো, কেননা তাহাজ্জুদের নামাজ হলো তোমাদের পরবর্তী নেককার লোকদের তরিকা এবং তোমাদের প্রতিপালকের নিকট তোমাদের নিকট লাভের উপায় আর তোমাদের গুনাহ মোচনকারী ও গুনাহ থেকে বাধা দানকারী। অবশ্যই আপনারা এই পবিত্র তাহাজ্জুদ নামাজটি পড়বেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি রাতে জাগ্রত হয় এবং নিজের স্ত্রীকে জাগ্রত করে দেয়, অতঃপর উভয় একত্রিত দুই রাকাত এই পবিত্র তাহাজ্জুদের নামাজ আদায় করে তাদের উভয়কে অধিক জিকিরকারীদের সাথে তালিকাভুক্ত করা হয়। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতের বেলা জেগে পাঠ করে অতঃপর বলে আল্লাহুম্মা গফিরলি, অর্থাৎ হে আল্লাহ আমাকে আপনি ক্ষমা করুন, অথবা যে কোনো দোয়া করে তার দোয়া কবুল করা হয়। সুবহানাল্লাহ। অতঃপর যদি ওযু করে এবং দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে, অবশ্যই রব্বুল আলামিন ওই ব্যক্তির সমস্ত দোয়াকে কবুল করে নেবেন। দর্শক, ইশার নামাজের পর থেকে শুরু করে সুবে সাদিকের পূর্ব পর্যন্ত তাহাজ্জুদের নামাজের সময়, তবে শেষ রাত্রিতে এই পবিত্র তাহাজ্জুদ নামাজ পড়া উত্তম। তবে চেষ্টা করবেন আপনারা দুই দুই রাকাত করে মোট সর্বমোট বারো রাকাত এই পবিত্র তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য। যদি কেউ বারো রাকাত এই পবিত্র তাহাজ্জুদের নামাজ পড়তে না পারে, নিম্ন পক্ষে আপনারা আট রাকাত এই পবিত্র তাহাজ্জুদের নামাজ পড়বেন। যদি কেউ আপনারা আট রাকাত এই পবিত্র তাহাজ্জুদের নামাজ পড়তে না পারেন, নিম্ন পক্ষে আপনার দুই রাকাত এই পবিত্র তাহাজ্জুদের নামাজ আদায় করিবেন। জেনা গুনাহ, ব্যভিচারী, মিথ্যা, বানোয়াট, টেন্ডারবাজ, চাঁদাবাজ, যত গুনাহ করেছেন, যত পরকীয়া করেছেন, যত গুনাহ করেছেন, আপনারা এই তওবার নামাজের পরে আমি কিন্তু আপনাদেরকে প্র্যাকটিক্যাল ভাবে কিন্তু তওবার নামাজটি দেখিয়ে দিব। এই তওবার নামাজের পরে যদি আপনারা এই দোয়াটা যদি পড়েন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তারপর আপনারা আরো কিছু আমল পড়তে পারেন। এই দোয়াটা যদি পড়েন, রব্বুল আলামিন আপনার উপর সন্তুষ্ট হয়ে যাবেন। দেখেন আমরা এই জীবনে কত গুনাহ করছি, তাই না? আল্লাহ তাআলা যদি আমাদের উপর যদি সন্তুষ্ট হয়ে যায় তাহলে কিন্তু নিশ্চিত আমরা জান্নাতি হয়ে যাব। দর্শক, রদিতু বিল্লাহি রব্বাউ ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। তারপরে আপনারা আরো কিছু দোয়া পড়তে পারেন। দেখি আপনারা কিছু দোয়া পড়তে পারেন, আমি দোয়াগুলো বলে দিচ্ছি আপনাদেরকে।
এই দোয়াটা যদি পড়েন চল্লিশ লক্ষ নেকি লাভ হবে। তওবার নামাজের পরে এই দোয়াটা পড়তে পারেন, অথবা এখানে স্ক্রিনশট দিয়ে নেন, যেহেতু আমি ভিডিওটা অনেক দীর্ঘায়িত হয়ে যাবে যদি আমি দোয়াটা যদি বলতে যাই, এখানে বাংলা উচ্চারণ আছে। হ্যাঁ, এই দোয়াটা যদি পড়েন যত গুনাহ করেছেন, আপনার বালি রাশি পরিমাণও যদি কোনো গুনাহ করে থাকেন, সাগরের ফেনা রাশি পরিমাণ, দেখেন একটা সাগরের কিন্তু অনেক ফেনা থাকে তাই না, এই সাগরের ফেনা রাশি পরিমাণও যদি কোনো গুনাহ করে থাকেন তাও রব্বুল ইজ্জাত আপনাকে মাফ করে দিবেন। আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অতঃপর আপনারা আরো কিছু তাসবিহ পড়তে পারেন। এই যে তওবার নামাজ যখন পড়বেন আপনারা এই তওবার নামাজের পরে এই গুনাহ মাফের নামাজের পরে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার পড়বেন। অতঃপর যদি আপনারা এই দোয়াটা যদি পড়েন, আল্লাহর হাবিব বলেছেন যেই ব্যক্তি কিনা এই দোয়াটা পড়বে ওই ব্যক্তির যত গুনাহ আছে রব্বুল আলামিন ওই ব্যক্তির সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।